আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা যে ফান্ডটা বন্যার্তদের জন্য কালেক্ট করছিলাম সেটা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেওয়া হয়েছে। সেদিন বন্যার্তদের পাশে দাঁড়াতে সবাইকে দেখলাম ফান্ড কালেকশন করতে, তাই আমিও নিজেকে ধরে রাখতে পারলাম না, আমিও কালেকশন করতে নেমে পড়লাম।
আসুন আমরা প্রত্যেকেই যে যার অবস্থান থেকে বন্যার্তদের সাহায্য করি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। কিন্তু একদমই ভালো নেই বন্যা কবলিত মানুষগুলা। ফেনি, কুমিল্লা, খাগড়াছড়ি, নোয়াখালি সহ বেশ কয়েকটি জেলা বন্যার পানিতে ডুবে গিয়েছিল। গবাদি পশু থেকে শুরু করে ওই অঞ্চলের বাড়িঘর সহ অনেক কিছুই ভাসিয়ে নিয়ে গেছে এই বন্যা। আর এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে সব ধরনের মানুষ, সকল শ্রেণীর মানুষ এগিয়ে এসেছে।
এই ছেলে, এখানে কি হচ্ছে?
ভাই, আমরা একটা ফান্ড কালেকশন করছি we for you থেকে বন্যার্থীদের জন্য। তাদের অবস্থা খুবই খারাপ, ফেনি, নোয়াখালি, লক্ষ্মীপুর, তারপরে কুমিল্লা, খুবই খারাপ অবস্থা তাদের। তো আমরা আমাদের স্বল্প পরিমাণ, আমাদের দুইটা টিম অলরেডি কাজ করতেছে। তো আমরা নারায়ণগঞ্জ ইউনিটের পক্ষ থেকে we for you এর একটা ফান্ড কালেকশন করতেছি। ইনশাল্লাহ আমরা কাল পরশুর মধ্যে চলে যাব।
ঠিক আছে ভাই, আপনারা এগিয়ে যান, আমরা সব সময় আপনাদের পাশে আছি।
বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক দল এবং বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর সহ দেখা গেছে সাধারণ মানুষ এই বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে। বিভিন্নভাবে তারা বন্যার্তদের সাহায্য সহযোগিতার কাজে এগিয়ে আসছে। অনেকেই সেখানে সরাসরি গিয়ে সবাইকে সাহায্য করছে, আবার অনেকেই শহরকেন্দ্রিক ফান্ড কালেকশন করে যেটা পৌঁছে দিচ্ছে কোনো একটা মাধ্যমে। তাই আমিও কিছু ভাই ব্রাদারের সাথে we for you সংগঠনের মাধ্যমে কিছু নগদ টাকা সংগ্রহ করা শুরু করলাম। বিশেষ করে তাদেরকে একটু উৎসাহিত করার জন্য তাদের সাথে কাজ শুরু করে দিলাম। এখানে আমার বেশ কিছু স্নেহের ছোট ভাই ব্রাদার আছে যারা নিঃস্বার্থভাবে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কালেকশন করতেছে।
তো যে যার জায়গা থেকে যতটুকু পারেন সহযোগিতা করুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
আসলে সবার পক্ষে তো অন the স্পটে যাওয়া সম্ভব না, তাই এ সকল ফাউন্ডেশনে আমরা কিছু ফান্ড দিয়ে বন্যার্তদের সাহায্য করার চেষ্টা করেছি।
এক বড় ভাই দিয়েছে, এমনটা দেখাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো সবাই যারা আমাদেরকে আগে বিশ্বাস করতে হবে, তারপর আমাদের কাজ দেখতে হবে যে আমাদের কাজ আমরা কি করি, আসলে আমরা কাজ করি না কোনো কিছু করি, অবশ্যই আমাদের বিশ্বাস করতে হবে। প্রতিবার নাই, এবার আমরা ইনশাল্লাহ আর ভালো কিছু করবো।
বন্যার পানি অনেকটাই কমা শুরু করে দিয়েছে। সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সবাই সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসে, এই বন্যা থেকে যেন সবাই নিস্তার পায়। প্রতিটি এলাকা থেকে বিভিন্ন মানুষ বিভিন্ন সংগঠন থেকে ত্রাণ সংগ্রহ করেছে।
আপনারা নিজ নিজ দায়িত্বে যে যার অবস্থান থেকে সাহায্য করার চেষ্টা করুন। দেখুন, 10 টাকা করে যদি 100 জন মানুষও সাহায্য দেওয়ার চেষ্টা করে তাহলে কিন্তু 1000 টাকা হয়ে যায়। যাই হোক, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা সবাই সবার বিপদে পাশে দাঁড়াবো, তাহলে আমরা সমস্ত বিপদ একসাথে মোকাবেলা করতে পারবো। সবচেয়ে ভালো লাগার একটা বিষয় হলো, আমরা কালেকশন করার 2 থেকে 3 দিনের মধ্যে আমাদের 2 থেকে 3টা টিম চলে গেছে ফেনি এবং নোয়াখালীর উদ্দেশ্যে। সেখানে গিয়ে ত্রাণ বিতরণ করেছে সবার মাঝে। এটা অনেক অনেক ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বন্যার্তদের জন্য বেশি বেশি দোয়া করবেন।